Gujarat Titans আরও একবার IPL ট্রফি জিততে চলেছে। অবাক হচ্ছ? অবাক হওয়ার কিছু নেই ভাই। আজকে পাঁচটা লজিক কারণ বলবো বন্ধুরা, যে কারণেই কিন্তু Gujarat Titans আরও একবার দু হাজার বাইশ সালের পর তারা তাদের ঘরে ট্রফিটা তুলতে যাচ্ছে। তোমরা জানো ইতিমধ্যে Gujarat Titans আটটা ম্যাচ খেলে ফেলেছে, ছটা ম্যাচ জিতেছে, বারো পয়েন্টের সাথে তারা পয়েন্ট টেবিলে টপ করছে। আর কি কারণে আমি বললাম যে Gujarat Titans ট্রফিটা জিতবে ভাই, চলো সবার আগে শুরু করি এক নম্বর লজিক কারণটা। দেখো, Gujarat Titans এর টপ অর্ডার তিনটে ব্যাটসম্যান সাই সুদর্শন, শুভমান গিল আর জস বাটলার। ইতিমধ্যেই সাই সুদর্শন অরেঞ্জ ক্যাপের মালিক হয়ে গেছে, চারশো সতেরো রান করে ফেলেছে আটটা ম্যাচ খেলে। শুভমান গিল ক্যাপ্টেন, সেও ফর্মে চলে এসেছে, তিনশো পাঁচ রান সেও করেছে। জস বাটলার ওয়ান ডাউনে ব্রিলিয়ান্ট পারফরমেন্স, এই IPL এর এখনও পর্যন্ত ওয়ান ডাউনের সবথেকে বেস্ট প্লেয়ার, তিনশো ছাপ্পান্ন রান কিন্তু জস বাটলার করেই ফেলেছে। যে টিমের টপ তিনটে ব্যাটসম্যান পরপর এত ভালো পারফরমেন্স করে, সেই টিম কিন্তু চোখ বন্ধ করে তারা কিন্তু ট্রফি জেতার সবথেকে প্রবল দাবেদার যাকে বলে। দ্বিতীয় কারণ, তাদের finisher middle order batsman Sherfane Rutherford অসাধারণ পারফরমেন্স। আর যেখান থেকে ওয়াশিংটন সুন্দরকে টিমে জয়েন করেছে সেখান থেকে কিন্তু Gujarat Titans এর মিডিল অর্ডারটা অনেক ভালো লাগছে। ওদিকে রাহুল তেবাতিয়া, ওদিকে আর দেখতে গেলে শাহরুখ খান, তারাও কিন্তু আছে, তাদের তো দরকারই পড়ছে না। টপ অর্ডার ব্যাটসম্যানরা যা পারফরমেন্স করে তাদের দরকারই পড়ছে না। আজকের তিন নম্বর কারণটা বলবো, সেটা হলো তাদের স্পিনার। দেখো, রাশিদ খান তো ওয়ার্ল্ড ক্লাস স্পিনার উইকেট নেয়, কিন্তু সাই কিশোরের ভূমিকাটা আমরা কিন্তু ভুললে চলবে না। যেখানে যেখানে যে যে ম্যাচে Gujarat Titans ফেসে যাচ্ছে সেই সেই জায়গায় সাই কিশোর এসে অসাধারণ বোলিং করে সে কিন্তু উইকেট বের করছে। এই প্রতিভা কিন্তু অনেক খেলোয়াড়ের নেই, যেখানে যেখানে অন্য টিমের পার্টনারশিপ হচ্ছে সেখানে সেখানে সে উইকেট নিচ্ছে। আর আজকে চার নম্বর কারণটা বলবো, সেটা হলো মোহাম্মদ সিরাজ, আমাদের ডিএসপি। প্রত্যেকটা ম্যাচে পাওয়ার প্লেতে এসে উইকেট নিচ্ছে আমাদের ডিএসপি সিরাজ। আর পাওয়ার প্লেতে উইকেট নেওয়া বলা যদি তোমার টিমে থাকে তাহলে তোমার টিম ভাই সব থেকে সেরা। মোহাম্মদ সিরাজ সেও তো উইকেট নিচ্ছে। আর আমাদের ডেথ ওভারের বোলার প্রসিদ্ধ কৃষ্ণা বর্তমানে ষোলো উইকেট নিয়ে IPL এর পার্পল ক্যাপ এখন তারই মাথায়। ডেথ ওভারে ঈশান শর্মার সাথে প্রসিদ্ধ কৃষ্ণার যে কম্বিনেশনটা আছে সেই কম্বিনেশনটা কিন্তু অন্য কোনো টিমের নেই বন্ধুরা। আর আজকে যে এই পাঁচটা কারণ বললাম বন্ধুরা, টপ তিনটে ব্যাটসম্যান, ফিনিশার, স্পিনার হিসেবে সাই কিশোর আর রাশিদ খান, পাওয়ার প্লেতে উইকেট নেওয়া ডিএসপি সিরাজ, আর মিডিল অর্ডার, আর ওদিকে আমরা দেখতে গেলে তো ডেথ ওভারের মধ্যে তো প্রসিদ্ধ কৃষ্ণা, ঈশান কিষান, ঈশান শর্মারা আছেই বন্ধুরা। এই পাঁচ কারণ, এই পাঁচটা কারণে Gujarat Titans কে এবার কেউ আটকাতে পারবে না বন্ধুরা। দেখো, ইতিমধ্যে Gujarat Titans তো ছটা ম্যাচ জিতে গেছে, এখনও Gujarat Titans এখনও ছটা ম্যাচ খেলবে তারা, মানে আটটা ম্যাচ খেলেছে, এখনও ছটা ম্যাচ খেলবে। আর এই ছটা ম্যাচের মধ্যে যদি তারা তিনটে ম্যাচ জেতে তাহলে কিন্তু তাদের আঠারো পয়েন্ট হয়ে যাবে। টপ টুতে তারা যদি ফিনিশ করতে পারে, আমার যা মনে হচ্ছে টপেই তারা ফিনিশ করবে। টপ টুয়ে তারা ফিনিশ করলে তারা ফাইনালে যাওয়ার জন্য দুটো সুযোগ পাবে। আর গুজরাটের মতো টিম যদি দুটো সুযোগ পায় বন্ধুরা, তারা তারা শেষই করে দেবে। সুতরাং আমার মনে হচ্ছে বন্ধুরা, Gujarat Titans যে ক্রিকেটটা খেলছে, যে ক্রিকেটটা তাদের প্রত্যেকটা প্লেয়ার প্রত্যেকটা জায়গায় দায়িত্ব নিয়ে নিয়ে ম্যাচগুলো জেতাচ্ছে, সেখানে আমি জোর কদমে বলতে পারি ভাই Gujarat Titans আরও একবার চ্যাম্পিয়ন হতে যাচ্ছে। তোমাদের কি মনে হয় বন্ধুরা Gujarat Titans এর সম্পর্কে মতামত তোমাদের কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যদি তোমরা এই ভিডিওটা ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটি অবশ্যই ফলো করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।